হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম দুর্দান্ত একটা রেসিপি নিয়ে, একেবারে হাতে মাখা ডালের রেসিপি নিয়ে। দারুণ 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 রেসিপি এটা আমি বানিয়েছি, এটা আমি খেয়েওছি। এই রেসিপিটা তোমরা ভাত রুটি দুটোর সঙ্গে ট্রাই করতে পারো, খুবই ভালো লেগেছে। আমার পরিবারে যারাই খেয়েছে তারা তো খুবই ভালো বলেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এই ভিডিওটা দেখার জন্য, এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতেই হবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে ফেলো এ ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো চলো রেসিপিটা শুরু করে নিই ঝটপট। তো দেখো এখানে আমি musur dal নিয়েছি। musur dal সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তো musur dal তোমরা পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেবে। ওখানে এরকমভাবে আলু তোমরা এরকম সাইজ করে কেটে নেবে কুচি কুচি, তার সাথে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা সব এখানে দিয়ে দেবে। তার সাথে একটু নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এখানে অ্যাড করে দেবে। তো সবগুলো এভাবে হাতে মেখে নেবে, খুব সুন্দর করে হাতে এটা মাখতে হবে। তো এভাবে তোমরা হাতে মেখে নিও, খুব ভালো লাগবে তোমাদের রেসিপিটা দেখতেও এবং খেতেও দারুণ লাগবে, একেবারে গ্যারান্টি। তোমরা মাছ মাংস কিন্তু খাওয়া ছেড়ে দেবে এই রেসিপিটা যদি একবার বানাও। তো চলো আমি অন্য কড়াই নিয়ে নিলাম, এখানে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হতে এর সঙ্গে আমি অ্যাড করে দিলাম কি বলো তো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর রসুন কুচি। রসুন কুচিটা তোমরা থেতো করেও দিতে পারো, বাট আমি এখানে কুচিয়ে দিয়েছি। তো সব ভালো করে গরম হয়ে গেলে নাড়াচাড়া করে দেব। এবারে আমি যে ডাল মাখিয়ে রেখেছিলাম হাতে, সেটা এর মধ্যে এভাবে দিয়ে দেব। সব দেওয়া হয়ে গেছে। এবারে দেখো খুব ভালো মতো করে এটাকে নেড়ে দেব এভাবে। চুলার আঁচ মিডিয়াম রেখো। যারা ভেজ তারা এই রেসিপিটা বানাতে পারো, মাছ মাংস না থাকলেও এই রেসিপিটা দিলে তোমরা কিন্তু গরম গরম এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। তো এটাকে আমি বয়েল করার জন্য কিছুক্ষণ এটাকে রেখে দেব, যাতে খুব ভালোভাবে ডালগুলো সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ রান্না করব। তার মধ্যে আমি আরও একটা কড়াই একটা তৈরি করে নেবো, আরও একটা আইটেম। এই কড়াইয়ে দেখো একটু তেল আমি দিয়ে দিলাম, অল্প পরিমাণে তেল, কোনটা কতটা পরিমাণে দিচ্ছি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একটু ফলো করে নিও। তো এর মধ্যে আমি একটা ডিমকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটু নুনও এর সঙ্গে অ্যাড করে দেবো। তোমরা চাইলে একের জায়গায় দুটা তিনটা ডিম অ্যাড করতে পারো। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব এভাবে।
তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ছাড়া ছাড়াভাবে ফ্রাই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ডিমের একটা ভুজিয়া তৈরি হয়ে গেছে এভাবে। তো চলো ডাল এবার আমার মনে হয় সেদ্ধ হয়ে গেছে, চলো দেখে নিই। এই তো একেবারে কিন্তু ডালও মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো নাড়াচাড়া করে দেখে নিই একবার। ওইদিকে আমার কাজও হয়ে গেল, আর এইদিকে দেখো ডালও সেদ্ধ হয়ে গেল, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি যেটা বানালাম ডিমের যে ভুজিয়াটা সেটা এর সঙ্গে দিয়ে দেবো, ডিম ভাজাটা এভাবে। এর সাথে আরও একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি অ্যাড করে দিলাম ধনে পাতা কুচি, এবং আরও একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি অ্যাড করে দিলাম ঘি। তোমরা এর জায়গায় মাখন ইউজ করতে পারো, ঘি ইউজ করতে পারো, বাট ঘিটা দিলে আমার মনে হয় বেটার লাগে। ঘিয়ে দিয়ে দিলাম, এর সাথে আর একটু চিনি, মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য চিনিও অ্যাড করে দিয়েছি। তো সবগুলো মিশ্রণ ভালো করে আবারও অনবরত নাড়তে থাকবো এরকমভাবে। দেখো খুব সুন্দর অলরেডি কালারও চলে এসছে, আর রেসিপিটা খুব ঘনত্ব হয়ে গেছে। তোমরা যে যেমন খেতে পছন্দ করো, যদি পাতলা রাখো পাতলা রাখতে পারো, আর যদি ঘন রাখতে চাও ঘন রাখতে চাও পারো। তো দেখো আমি একেবারে রেসিপি তৈরি হয়ে গেছে, আমি একেবারে ঘনই রেখেছি, তোমরা এর থেকেও আরও ঘন করতে পারো। তো একটা প্লেটের মধ্যে আমি দেখো নিয়ে নিয়েছি, অসাধারণ খেতে। এর মধ্যে কিন্তু আমি বেশি কিছু মশলা ইউজ করিনি, হালকার মধ্যেই বানিয়েছি। দারুণ হয়েছিল খেতে, কি বলবো, তোমরা না বানালে না খেলে কিন্তু বুঝতে পারবে না। তো গরম ভাত রুটি দুটোর সাথে কিন্তু এই রেসিপিটা চলবে। তো অবশ্যই আর দেরি নয়, ঝটপট আজই বানিয়ে ফেলো। এবং কেমন লেগেছে খেতে অবশ্যই আমাকে কমেন্ট করো, লাইক করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্য Alpana kitchen subscribe করে সঙ্গে রেখো। টাটা।